বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে কিছু পণ্য পাঠিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে হচ্ছে আপনার কুষ্টিয়া জেলায় আপনার ম্যাক্স এবং ম্যাক্সির কাছে। আমি যে কয়দিন আগে ডগগুলো পাঠালাম ম্যাক্স এবং ম্যাক্স, তো ম্যাক্স আর ম্যাক্সির কাছে, তো ওদের ওজন অনুযায়ী ডাক্তার প্রেসক্রিপশন করে দিয়েছেন এবং সেই হিসাবে ওষুধও আমরা দিয়েছি। তো এখানে আপনার প্রতিটা ওষুধের নিয়ম এবং সব কিছু লেখা আছে। তো আমি আপনাদেরকে ওষুধগুলো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আর এখান থেকে প্রেসক্রিপশন দেখে আপনার কোনো কিছু জানা থাকলে এটা আপনারা ডিটেলস জেনে নেবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে ওষুধগুলো এবং প্রত্যেকটা ভিটামিন সম্পর্কে মোটামুটিভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম হচ্ছে আমি দেখাই, এটা হচ্ছে আপনার ইউকিট পেট, এটা হচ্ছে আপনার অ্যাকশন ফর্মুলা, তো থ্রি অ্যাকশন ফর্মুলা। এটা হচ্ছে আপনার আমরা বুঝতে পারতেছি যে কি এটা, এটা হচ্ছে আপনার লিভার, লিভারের কিডনির, এটা কিন্তু কিডনি, হ্যাঁ কিডনির লিভারের যে সমস্যাগুলো হয়, লিভার হচ্ছে এটা, এটা হচ্ছে ফারলিভ, আর এটা হচ্ছে আপনার কিডনির, তো পাশাপাশি দুটাই আছে। তো এটা কিডনির কিন্তু অনেক সময় এদের বিভিন্ন ধরনের সমস্যা হয়, বিশেষ করে ডগের ক্ষেত্রে। তো তারা যখন খাবারটা খায়, বিশেষ করে অনেক ধরনের খাবার খেয়ে থাকে, তো সেই ক্ষেত্রে তাদের দেখা যাচ্ছে যে আপনার তাদের লিভারের সমস্যাটা এবং কিডনির সমস্যাটা বেশি দেখা যায়। কারণ তারা অনেক সময় রাস্তায় দেখা যাচ্ছে যে আমরা নিয়ে বেড়াচ্ছি, কোনো কিছু খেয়ে ফেললো, বা তাদের শরীরের কোনো সমস্যা হলো, বা আপনি তাকে খাবার দিচ্ছেন, কাঁচা মাংস খাচ্ছে বা রান্না করা মাংস খাচ্ছে। তো যারা মাংসাশী প্রাণী তাদের ক্ষেত্রে আপনার কিডনি এবং লিভারের সমস্যাটা একটু বেশি দেখা যায়, যার কারণে এই মেডিসিনটা খাওয়ানোটা অত্যন্ত জরুরি। এটা খুবই ভালো একটি ওষুধ, এটা হচ্ছে ইউকিট। এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা, এটা বারোশো টাকা প্রাইস। সাথে আছে ফারলিফ, এটা হচ্ছে লিভার টনিক। এইটা আমি এর আগে ভিডিও দেখিয়েছি, এটা খুব ভালো মানের এবং এটা ভিটামিনগুলো সব ডিটেলস এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কোনো কিছু জানা থাকলে এখান থেকে পড়ে নেবেন আপনারা। তো আমি একটু পরে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, প্রথমে আমি সংক্ষেপে দেখাই। এটা হচ্ছে পারফেক্ট বিস্কিট, এটা হচ্ছে ভিটামিন, ভিটামিনে ভরপুর। এটার দাম হচ্ছে আপনার এক হাজার টাকা। খুব ভালো ওষুধ এবং খুব ভালো বিস্কিট, এটা খুব ভালো কাজ করে আর কি। এটা হচ্ছে আপনার পারফিউম, এটা পারফিউম একটা চেয়েছে তাই দিয়েছি। এই পারফিউমের মূল্য হচ্ছে আপনার তিনশো টাকা পারফিউমটা। আর এখানে রয়েছে আপনার স্যালমন অয়েল, স্যালমন অয়েলে আমি দেখিয়েছি, তারপর আমি আজকে একটু পরে খুলে দেখাবো। আর এটা হচ্ছে আপনার শ্যাম্পু, ডগের শ্যাম্পু কুকুর বিড়ালের জন্য। এই যে, তো এটা অনেক সময় আপনার ডগকে বা বিড়ালকে বা কুকুরকে দেখেন যে আপনার র্যাশেস হচ্ছে, স্কিনের প্রবলেম হচ্ছে, আপনার যে কোনো ক্ষত ক্ষত দেখা দিয়েছে, পোকামাকড়, অনেক ধরনের সমস্যা, সেই ধরনের আপনার প্রবলেমগুলো সলভের জন্য এটা এটা সপ্তাহে দুদিন ইউজ করলে হবে, বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন, অনেক ভালো। আর এটা স্যালমন অয়েল, এটা হচ্ছে আপনার ক্যালসিয়াম, তো এটা অনেক বেটার এবং খুব ভালো কার্যকর, মানে ডগের ক্ষেত্রে। ভিটামিনগুলো এখানে আছে, কী কী সিস্টেম সব। এটা হচ্ছে আপনার ক্যালসিয়াম বন্ড, এখানে আপনার চল্লিশ পিস থাকে। এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা প্রাইস, খুব ভালো। এবং এটা তারা দাঁত দিয়ে কামড়ালে তাদের দাঁতেরও ব্যায়াম হয় এবং এটা ক্যালসিয়াম, এটা খেলে তাদের ক্যালসিয়ামের কাজ হয়। এটা হচ্ছে আপনার স্কিন কোট, তার স্কিনের এবং কোটের যে সমস্যাগুলো সেই সমস্যার সমাধান এটা। এখানে একশো দশটা ট্যাবলেট রয়েছে, অনেক ভালো এটা। আর এটাও হচ্ছে আপনার হিমালয়ান, এটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা। স্কিন ভন, এটা হচ্ছে আপনার তাদের স্কিনের বিভিন্ন ধরনের র্যাশের সমস্যা বা ছোটোখাটো বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে লোম উঠে যাচ্ছে, সেই জায়গায় র্যাশ পড়েছে, সেই ক্ষেত্রে এই ক্রিমটা ইউজ করলে আপনার সহজেই ভালো হয়ে যাবে কুকুর বা বিড়ালের, পশু পাখির ক্ষেত্রে আর কি এটা। আর এটা হচ্ছে আপনার হিমালয়ান, এটাও খুব ভালো কার্যকর। এই শ্যাম্পুটা হচ্ছে হিমালয়ানের, আপনার এটা ডগের জন্য খুব ভালো, আপনারা এটা ইউজ করতে পারবেন যে কোনো প্রবলেম বা যে কোনো কিছুতে। তো যে ডগটাকে আমি দিয়েছি সেই ডগটার আপনার প্রবলেম একটু র্যাশেস হয়েছে, সেই ক্ষেত্রে এটা দেওয়া হয়েছে যাতে ডগটা ভালো থাকে এবং সুস্থ থাকে আর কি, তাদের র্যাশেসের প্রবলেমের কারণে। আর এটা হচ্ছে আপনার ভেলকট লিকুইড, এটাও অনেক বেটার, এই যে বাই জিরো পেট। তো এটা হচ্ছে বায়ার, এটা হচ্ছে আপনার ফিড সাপ্লিমেন্ট পেট অ্যানিমেলস। তো ভেলকোট লিকুইড, এটার বিষয়গুলো হচ্ছে এরকম যে আপনি যদি এই ওষুধগুলো খাওয়ানো হয়, এখানে রয়েছে vitamin A, vitamin D, vitamin E, others two five M L. তো এখানে ডিটেলস আপনার আছে, আপনারা দেখে নেবেন। আর এটা হচ্ছে আপনার অনেক ধরনের তাদের শরীরের যে কার্যকর ক্ষমতা বা দুর্বলতা, তাদের বাড়ন্ত এবং অন্যান্য বিভিন্ন দিক থেকে তাদের অনেক বেটার পারফরমেন্স দেয় আর কি। তো আমি এগুলো নিয়ে আপনাদেরকে এখন ডিটেলস আমি একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। আমি এখন আপনাকে জাস্ট এটা দেখিয়ে দিলাম। তো আমি সর্বপ্রথম আসি ইউকিটে। তো সর্বপ্রথম আমি এখান থেকে শুরু করি, যেহেতু এই দুটো থেকে আমি দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে আপনার ইউকিট অ্যাকশন ফর্মুলা। এটা হচ্ছে কিডনির জন্য, কিডনির যে বিভিন্ন ধরনের সমস্যা বা যে কোনো প্রবলেমে, কিডনির প্রবলেমে এগুলো আপনারা খাওয়াতে পারবেন। এটার প্রাইসটা আমি আগেই বলে দিয়েছি, বারোশো টাকা প্রাইস। এটা অনেক ভালো এবং অ্যানিমেলসের জন্য অনেক বেটার, যারা মাংসাশী প্রাণী বিশেষ করে তাদের জন্য। এটাও সেম, এটাও হচ্ছে আপনার ফারলিফ, এটা হচ্ছে লিভার টনিক, এটা হচ্ছে liver tonic and appetizer dog four and cat, মানে বিড়াল এবং কুকুরের জন্য, ডগস অ্যান্ড ক্যাট। তো এটা অনেক বেটার একটি আপনার মেডিসিন। এটার ডিটেলসটা এখানে রয়েছে, কোনটা কতটুকু দিতে হবে বা কি করতে হবে। এই যে আপনার এখান থেকে দেখে একটু পুশ করে পড়ে নেবেন যে কোন জিনিসটা কি, কারণ আমরা সংক্ষেপে দেখাচ্ছি, কারণ প্রত্যেকটা পড়লে ভিডিও অনেক বড় হয়ে যাবে এবং ডিটেলসটা জানাতে গেলে অনেক সময় লাগবে। এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে আপনার সাতশো টাকা। এটা ইন্ডিয়ান প্রাইস হচ্ছে দুশো তিরিশ টাকা, কিন্তু আমাদের বাংলাদেশ প্রাইস বর্তমান হচ্ছে সাতশো টাকা। আর এটাও অনেক ভালো শ্যাম্পু, এটা আমি এর আগে বলছি, এটা কুকুরের এবং বিড়ালকে দেওয়া যায়। এটা দিয়ে শরীরের যে মাইট, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, তাদের শরীরের ক্ষত, অনেক ধরনের সমস্যার সমাধানের জন্য এটা খুব ভালো। এটা হচ্ছে তাদের শরীরের যে আপনার ফাঙ্গাল বা অন্যান্য প্রবলেম হয় সেইটার জন্য এটা, এই শ্যাম্পুটা খুব ভালো। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, এটারও প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আর এটার প্রাইসটা আমি আগে বলে দিয়েছি, এটা হচ্ছে আপনার পারফিউম বিড়াল এবং কুকুরের জন্য, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। আর এটা হচ্ছে ডগের বিস্কিট, পারফেক্ট বিস্কিট, এটা হচ্ছে smart food for a smart pet. তো এটা ডিটেলসটা আপনারা এখান থেকে পড়ে নেবেন পুশ করে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা দেখবেন এটা হচ্ছে নয়শো নয়শো পঞ্চাশ গ্রাম আছে এখানে। খুব ভালো একটি ফুড এটা, যাদের ডগের হেলথটা ভালো হচ্ছে না বা স্বাস্থ্যটা ভালো করার দরকার তাদের জন্য এটা আপনি দিতে পারেন। অনেক ভালো একটা উপকার, ভালো ফলাফল পাবেন আপনারা। এটা সেলমন অয়েল, সকলেই চিনেন, এটা নতুন করে বলার কিছুই নেই। এটা ড্রুস কোম্পানির, অনেক ভালো এটা। আর স্যালমন অয়েলটা আপনারা খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, অথবা চিপ দিয়ে খাওয়াতে পারেন, যেটা আমরা খাওয়াই, বা ইঞ্জেকশনের সিরিজ দিয়ে মুখে পাঞ্চ করতে পারেন। দিনে দুইবার খাওয়ালেই হবে। তবে আমি খাওয়ার সাথে মিশিয়ে দিই, রেজাল্ট ভালো আসে আর কি। এভাবেই দেওয়ার চেষ্টা করি। এটা ডিটেলসটা এখান থেকে আপনারা পড়ে নেবেন, আপনাদের অনেক কিছু প্রশ্ন থাকতে পারে, সেটা এখানে অ্যান্সার পেয়ে যাবেন আপনারা। এই যে, আর ভিটামিনসগুলো দেওয়া আছে। এবং আপনার তারপরে আছে হচ্ছে আমাদের ক্যালসিয়াম। এটা হচ্ছে ক্যালসিয়াম, এটাও ড্রুসের একটা প্রোডাক্ট। তো আপনার যে কোনো কোম্পানির প্রোডাক্টই খাওয়াতে পারেন, যে আপনাদের এলাকায় বা বিভিন্ন জায়গায় আপনারা পেতে পারেন। এখানে কী কী ভিটামিন আছে তার ডিটেলস আছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। অনেক ভালো একটি পণ্য। তো আমি এটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটাও সেম, এটা ক্যালসিয়াম, আপনার তার হাড় মজবুত করা বা তার শরীরের বিভিন্নভাবে ভিটামিনের কাজ করবে। আর বিশেষ করে এটা হাড় শক্ত করে। তাদের আরও অন্যান্য ভিটামিনগুলো, বিভিন্ন ভিটামিনের বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে। এটা খাওয়ানোর নিয়ম আছে আর কি, সেভাবে করে আপনারা খাওয়াবেন। দিনে দুইবার খাওয়ালেই চলবে। তবে যে কোনো দিনে দুইবার করে খাওয়াবেন যে কোনো ভিটামিন। সাত থেকে দশ দিন খাওয়াতে হবে প্রতিটা ভিটামিন, এটা হচ্ছে নিয়ম। আপনারা যে যে খাওয়াবেন, আর ডাক্তারের পরামর্শ নিয়ে সুন্দরভাবে আপনারা খাওয়াতে পারেন। আপনাদের যদি ভ্যাটের সাথে ভালো সম্পর্ক থাকে আপনারা শুনে নিয়ে খাওয়াবেন, আরও ভালো পারফরমেন্স পাবেন। এটা হচ্ছে আপনার সেম যেটা বললাম, এটা হচ্ছে হিমালয় কোম্পানি স্কেভন। এটা হচ্ছে ভ্যাট আপনার, এটা হচ্ছে তিনশো টাকা প্রাইস, পঞ্চাশ গ্রাম আছে। এটা দিয়ে আপনার ডগের যে কোনো র্যাশেস বা প্রবলেম হলে বা তার যে কোনো ক্ষত হলে সেই জায়গাটাতে লাগিয়ে দিলে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে পশু পাখি মানে কুকুর বিড়ালের আপনার অনেক ধরনের সমস্যা হয়, তো সেই সমস্যাগুলো হচ্ছে ক্ষত হয়ে গেল বা সেই জায়গাটা একটু পোকার কামড়ে কেমন হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যাগুলো, সেইগুলো সলভ এইটা দিয়ে হয়। আর এটা ডিটেলসটা এখানে আপনারা দেখবেন, দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার ক্যালসিয়াম বন্ড, এটা হচ্ছে ড্রুস কোম্পানির, এটা অনেক বেটার। আর এখানে আপনার চল্লিশটা রয়েছে, চল্লিশ পিস, এটা বড়টা। এটার দাম হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। অনেক ভালো এবং অনেক ভালো কার্যকারিতা। আর এটা হচ্ছে skin kit, skin plus coat. এটা হচ্ছে তার স্কিন ভালো রাখবে, তার কোটটাকে ফ্রেশ করবে, তার যে শরীরের লোমগুলো অনেক বড় হবে, গ্লেসি হবে এবং তার শরীরের গ্রোথটা ভালো থাকবে, সে দেখতে গ্লেসি হবে, লাইট হবে এবং তার মনটা প্রফুল্ল হবে আর কি। এই ধরনের এই জিনিসটা আমি যেটা মনে করি আর কি। তো এটারও ডিটেলসটা এখানে আছে, আপনারা দেখবেন, দেখে এটা আপনারা পুশ করে পড়ে নেবেন যে এটা ডিটেলসটা কি আছে বা কি প্রয়োজন। আপনারা অনেকেই অনেক কিছু জানতে চান, বিভিন্ন ধরনের ভিটামিনে তৈরি।
আর এটাও সেম ভেলকোট লিকুইড, এটা হচ্ছে ফিড সাপ্লিমেন্ট পেট অ্যানিমেলস। এটা কুকুর বিড়াল দুটাকে খাওয়াতে পারবেন, অনেক ভালো প্রোডাক্ট এবং ইন্ডিয়ান প্রোডাক্ট। তো এগুলো আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। তো আপনাদেরকে যদি আপনারা এগুলো অর্ডার আমাদের কাছে করেন তাহলে অবশ্যই আপনাদেরকে তিন হাজার উপর তিন হাজার টাকার উপরে পণ্য নিতে হবে, আর কুরিয়ার চার্জ এক্সট্রা আপনাদেরকে দিতে হবে। তো আমরা সব কিছু দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ডগ হাউসের জন্য। আর পশু পাখিকে অবশ্যই পুষলে শুধু হবে না, খাঁচায় বন্দি করে রাখলে হবে না, তাদেরকে আপনারা নিজেদের মনে করে ভালোবাসবেন, তাদেরকে সময় দিবেন। কারণ একটা অনেকে দেখি যে পশু পাখি পুষে কিন্তু পশু পাখিকে ঠিকমতো সময় দেয় না, তাদেরকে খাঁচায় বন্দি করে রাখে, সকাল বিকাল খাইতে দেয় আর বলে যে আমার একটা কুকুর আছে, আমার একটা বিড়াল আছে, আমার একটা পাখি আছে, এই হচ্ছে ব্যাপার। তাদেরকে কিছু সময় দিবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তারাও খোলামেলা থাকতে চায়, ঠিকমতো বাঁচতে চায়। তো ঠিক আছে, কথা কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।